আমি অলমোস্ট অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমি বর্তমানে যে পরিমাণ সুখে আছি, আমার মনে হয় না আমার মতো সুখী কোনো পার্সন আছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো, তুমি সুখে থাকো, দোয়া করো আমার জন্য। আমি অলমোস্ট অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমি বর্তমানে যে পরিমাণ সুখে আছি, আমার মনে হয় না আমার মতো।
আখির আইডিতে একটা কমেন্ট আসছে, আপু তুমি হয়তো অনেক ভালোই আছো। আখি বলল, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি আগের চেয়ে অনেক ভালোই আছি, নিজের মতো করেই আছি। একটা ভিডিওয় তোমাদের হয়তো বলেছি আমি নতুন বাসা নিয়েছি, এখন ফার্নিচার কিনবো, তাই আজ ফার্নিচারের দোকান দেখতে এসেছি। আমার তো সবগুলো ফার্নিচারই অনেক পছন্দ হয়েছে, তাই এইগুলো থেকেই নেব ভেবেছি। এখন বাসায় অনেক কাজের চাপ, বাসা গোছানো, তারপরে আবার নতুন ফার্নিচার কিনে নিয়ে সেগুলো বাসায় ঠিক করে রাখা। তো এই ফার্নিচারগুলো আপু তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো দেখুন গাইস, কথায় আছে না যে কাছা খুলতে দেরি আছে তো মেয়েদের কপাল খুলতে দেরি নেই। তো আখি মেয়েটাকে কিছুদিন আগেও তিশা কিন্তু অকুত্যভাবে গালাগালি করেছে, বস্তির মেয়ে বলেছে, বাড়ি ছোট লোক খয়রাতি, যত ধরনের খারাপ ব্যবহার আছে না কেন তা আখির সাথে তিশার করা হয়ে গেছে। এছাড়া ও কি ধরনের বাসায় থাকে, কি জঘন্য, কি বিচ্ছিরি, ওই ধরনের বাসায় থাকলে তো আয়াস অসুস্থ হয়ে পড়বে। খোলামেলা না, একেবারে অন্ধকার, সারাদিন ও ওর মা নিয়ে বেড়ায়, একটু জানলা টালনা খোলে না, কি বিচ্ছিরি অবস্থা। ওই বাসায় থাকলে তো আয়াস অসুস্থ হয়ে পড়বে। তা দেখুন মানুষের ভাগ্য কখন কোন দিক মোড় নেয়। সেই আখি এখন অনেক বড় বাসা নিয়েছে, এমনকি এই ধরনের বিলাসবহুল ফার্নিচারও নিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।